আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। টাকা টাকা টাকা, বিদেশ গেলেই মিলবে মোটা অঙ্কের টাকা। যারা মালয়েশিয়া যাচ্ছেন এবং যারা মালয়েশিয়া ছেলেদেরকে পাঠাচ্ছেন তাদের উদ্দেশ্যেই বলছি, ইতিমধ্যেই আমাদের গণমাধ্যম কর্মী কিন্তু অনেক নিউজ করেছেন যে মালয়েশিয়া যে যাওয়ার যে ভিসা সেটা কিন্তু বন্ধ রয়েছে, এক কথাই বলতে পারি। আবার যার যার টিকিট হয়েছেন, যার যার ভিসা হয়েছেন হয়েছে তারা কিন্তু এয়ারপোর্টে গিয়ে বিপদে পড়ছেন, দিনের পর দিনে অপেক্ষা করছেন যে ফ্লাইট কখন হবে, কিন্তু ফ্লাইট হচ্ছে না। কারণ মালয়েশিয়া যে দালালের চক্র, তারা কিন্তু তাদেরকে টিকিট বুঝিয়ে দিচ্ছেন না। সেই জন্য কিন্তু অনেক গণমাধ্যম কর্মী কিন্তু অনেক নিউজ করেছেন। তবে আজকে আমার যে জন্য এই ফেসবুক ভিডিওতে আসা, সেটা হচ্ছে গ্রাম অঞ্চলে এখনও কিন্তু অসংখ্য মানুষ অসংখ্য মানুষ রয়েছে যে তারা সহজ সরল, জমি জমা বিক্রি করে টাকা ঋণ করে কিস্তি টেনে তারা কিন্তু ছেলেদেরকে বিদেশে পাঠাচ্ছেন যে মোটা অঙ্কের টাকা আয় করার জন্য। যারা করেছেন তাদের তো দালাল চক্রের হাতে পড়েই গিয়েছেন, আর যারা না করছেন তাদের উদ্দেশ্যেই কথাগুলো বলছি যে আপনারা এখনও ভালোভাবে জেনে নিন, বুঝে নিন, টেলিভিশন দেখুন, খবর দেখুন, যে আপনারা এই দালাল চক্রের হাতে পড়বেন না। জায়গা জমি বিক্রি করে ছেলে বিদেশে পাঠানোর দরকারই নাই। যদি পারেন, আপনার যদি জায়গা জমি থাকে, আপনারা কৃষক কাজে কাটিয়ে দেন, গৃহস্থ কাজ করুক, নাহলে ঢাকা শহরে এসে বিভিন্ন জায়গায় এসে একটি ছোটোখাটো চাকরি করলেও তার যে দিনে যে দুমুঠো ভাত সেটা অন্তত খেতে পারবে। বিদেশে গেলে আপনারা পাঠানোর পর তো আর কোনো খবর নেই, কারণ আপনার তো নিশ্চিত যে ছেলে বিদেশে গিয়েছে, টাকা ইনকাম করছে। আসলে না, সেখানে গিয়েও কিন্তু সে বিপদে রয়েছে। এক কথাই বলতে পারি, যতদিন পর্যন্ত তার আকামা না হবে ততদিন পর্যন্ত ঘরের ভিতরেই বন্দি থাকতে হয়, একেবারে এক কথায় জেলখানা বলতে পারি।
তবে এই যে মালয়েশিয়া যে চক্রর যে দালালগুলো রয়েছে তাদের কাছ থেকে আপনারা সাবধান থাকবেন এবং আপনারা ভালোভাবে জেনে শুনে বুঝে তারপর কিন্তু কাজ করবেন। আমি এক কথাই বলতে পারি, মালয়েশিয়া যাবার যে ভিসা সেটা কিন্তু বন্ধ রয়েছে। আপনারা কেউ এই দালাল চক্রর হাতে পড়বেন না, সেটা আমি আপনাদেরকে একটু বলতে চাই এবং একটু অনুরোধ করতে চাই। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তবে কি বলবো, দুঃখের বিষয় যে যারা এখনও এয়ারপোর্টে বসে আছেন তাদের আমি অনেক নিউজ দেখেছি যে তারা কাঁদছেন এবং তারা জমি বিক্রি করে টাকা ঋণ করে একেবারে শেষ যে সম্বলটুক ছিল জমি সেটিও কিন্তু বিক্রি করে তারা ছেলেদেরকে বিদেশে পাঠাচ্ছেন। এই কাজগুলো আপনারা করেন না ভাই, আপনাদের পায়ে পড়ি, আপনাদেরকে অনুরোধ করি। সবাইকে আবারও আসসালামু আলাইকুম। আমার ফেসবুক পেজে যারা রয়েছেন বিদেশে এবং দেশে যে যে অঞ্চল থেকেই দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। ভালো থাকুন, খোদা হাফেজ।